আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে লেডিস শপে। তো আজকে আপনাদেরকে সামার স্পেশাল কিছু কালেকশন দেখাবো লেডিস শপ থেকে। ওনাদের শোরুমটা হচ্ছে দোকান নং দুইশো বত্রিশ, গলি নং ছয়, new mark new super market দক্ষিণ, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইন নাম্বার হচ্ছে এই দুটো, ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে সিঙ্গেল গেঞ্জি এবং হচ্ছে আপনার গেঞ্জি সেট দেখাবো, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্সগুলো দেখেন, একদম আরামদায়ক, একদম হাই কোয়ালিটির গেঞ্জির কাপড়।
একদম হাই কোয়ালিটি, শিলি টিলি খুবই ভালো,
আচ্ছা, সেলাই টেলাইও কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা নেই।
একদম মেশিন দেওয়া, একদম ফ্রি সাইজ, যে কেউই হবে।
আচ্ছা, ফ্রি সাইজ একদম, যে কোনো বডির হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিব আমরা এক এক করে সব, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এগুলো সব নতুন কালার, খুব সুন্দর কালার।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন এসছে ঈদের পরের নতুন কালেকশন, এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আবার হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হালকা একটা পিঙ্কিশ কালার। এই যে দেখেন, এই যে দেখেন
একটা হোয়াইট কালারটাই অনেক সুন্দর।
একদম হোয়াইটের মধ্যে সুন্দর এরকম আপনার বাবল প্রিন্ট করা, ব্লু কালার বাবল প্রিন্ট করা। এই যে দেখেন, ঠিক আছে। কেমন হবে ভাইয়া এগুলোর প্রাইস?
পাঁচশো টাকায় ফিক্স পাঁচশো।
পাঁচশো টাকা ফিক্সড।
আমাদেরটা কোয়ালিটি ভালো, কাপড় ভালো, ঠিক আছে?
আচ্ছা,
কোনো আমরা একটু ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে?
একদম ভালো কাপড়ের মধ্যে,
একদম শিলি টিলি সব গ্যারান্টি, কাপড়ও ভালো, গরম লাগবে না, পরে আরাম।
গরম লাগবে না। আচ্ছা, আরামদায়কের মধ্যে। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর আপনার ইয়েলো ফ্লাওয়ার করা আছে। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকছে।
পাঁচশো টাকা।
ঠিক আছে, যার যেটা লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সেম ডিজাইনের কিন্তু আরেকটা দেখিয়েছিলাম এরকম, এটা সেটা ছিল ইয়েলো ফুল, এটা হচ্ছে আপনার রেড ফুল। এই যে দেখেন।
এখন আমরা কিছু চেনালা গেঞ্জি দেখিয়ে দিব।
আচ্ছা, সামনে জিপারওয়ালা গেঞ্জি দেখাবো।
হ্যাঁ, জিপারেলা।
এই যে দেখেন,
এই এই টি শার্টগুলোর কাপড় এতই ভালো, আপনারা নিলে বুঝবেন যে পরে কতটা আরাম, মানে খুবই কমফোর্টেবল কাপড়।
আরাম পাবে তাই না?
হ্যাঁ, মানে এত ভালো কাপড়, সব এক্সপোর্টের কাপড়।
কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে সামনে চেন দেয়া গেঞ্জি।
মানে হ্যাঁ, কাপড়গুলো ধরে দেখেন এতটা সফট, মানে এত মানে কমফোর্টেবল, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জি, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসেও দেখে নিতে পারছেন। নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলায় চলে আসবেন।
হ্যাঁ, চেনগুলো খুলে দেখা গেছে কি ইউজ করতে পারবে।
এই যে দেখেন, যাদের সামনে চেনওয়ালা পছন্দ তারা নিয়ে নিবেন,
আর এটা মন অনেকে ভাবতে পারেন চেনের অসুবিধা হবে, ওরকম না, কমফোর্টেবল হবে, কোনো সমস্যা হয় না, চেনের জন্য কোনো সমস্যা না।
কমফোর্টেবল হবে না।
এটা ই করা, একদম ই করা, মানে বুকে বাজবে না।
ঠিক আছে, সফট চেন দেয়া নাকি?
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি।
ঠিক আছে, গায়ে লাগবে না।
অনেকে ভাবতে পারে চেনেলা গেঞ্জি পরলে মনে হয় বুকে সমস্যা হবে, ওরকম না, এগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, আর গেঞ্জিগুলোর সাইজ কিন্তু সেমি লং, একেবারে শর্ট না কিন্তু, হিপ কভার হবে যে লাইক আপনার টপসের মতো।
হ্যাঁ হ্যাঁ, সেমি লং টপসের মতন। আর এই যে বডিটা ফ্রি সাইজ, হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
এখানে ক্রেপ করা আছে, এখানে ক্রেপ করা আছে, লাগলে বাড়বে।
ক্রেপ করা আছে আপনার ই দিয়ে। ঠিক আছে, এই যে দেখেন বডি বডি অনুযায়ী কিন্তু বেড়ে যাবে।
আর প্রত্যেকটা কালার খেয়াল করে দেখবেন, কালারগুলো অনেক ভালো, কালার কাপড়গুলো অনেক সফট।
ঠিক আছে, এই যে দেখেন বিভিন্ন আপনার হচ্ছে প্রিন্টের আছে। হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, অনেক প্রাইস দুশো পঞ্চাশ টাকা ফিক্স, দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা ফিক্সড। ঠিক আছে, চেনওয়ালা এই গেঞ্জিগুলোর দাম হবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সেমি লং, আপনারা টপসের মতো এগুলো পরতে পারবেন, পরতেও আরামদায়ক।
অনেকে আছে দেখা গেছে কি অনেক শক্ত কাপড় নিয়ে ব্যবসা করে, কাপড়গুলো শক্ত থাকে, সফট সফট হয় না। আর আমাদের কাপড়গুলো অনেক সফট, একদম কমফোর্টেবল, মানে পরলে শরীরের সাথে মিশে থাকবে, একদম বোঝা যাবে না।
আচ্ছা এই দেখেন, তো এগুলো কিন্তু ওনারা নিজেরা হচ্ছে অর্ডার দিয়ে করে আনে, ঠিক আছে।
হ্যাঁ, মানে একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলোই আমরা সেল করি, কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট সেল করি না। তাই ঠিক আছে,
এই যে দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন, এটা রেড কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর কালার। এগুলা কালার যারা যারা যখন ভিডিও দেখবেন সাথে সাথে নিয়ে নেবেন,
হ্যাঁ, আরেকটা ব্যাপার যেটা আমি ভাইয়াদের থেকে বলি যে ভাইয়াদের কিন্তু হ্যাঁ প্রোডাক্ট থাকে, নিত্য নতুন প্রোডাক্ট আসে, বাট কালার কিন্তু সেম পাবেন না।
ঘুরে ঘুরে চলে আসে প্রোডাক্ট। হ্যাঁ, কালার সেম ঘুরে ঘুরে চলে আসে।
পছন্দ অনুযায়ী সেম কালার নিতে চাইলে আপনাদের সাথে সাথে নিতে হবে।
এখানে আরেকটা ডিজাইন, এই যে এই যে দুই সাইড ফাড়া, হাতের ডিজাইন করা।
এটা আবার হচ্ছে একটু একটু কামিজ টাইপের লুকটা দেখতে, হ্যাঁ এই যে কামিজের মধ্যে একটু ফাড়া আছে, রাউন্ড শেপ করা আছে, হাতাটা অনেক সুন্দর, এই যে বাংলা লিঙ্ক হাতা করা আছে।
জি,
এই যে দেখেন কাপড়গুলো তো দেখতেই পাচ্ছেন।
আর কাপড়গুলো অনেক ভালো, একদম সফট কাপড়, ভালো কাপড় নিয়ে আমরা ব্যবসা করি। মানে এগুলোর মধ্যে দেখা গেছে কাপড় থাকে, লো কোয়ালিটির কাপড় থাকে, শক্ত থাকে, ওইটাও আমরা ব্যবসা করি না।
আচ্ছা এটার মধ্যে ঠিক আছে,
আমাদের দেখেন ফিনিশিং শিলি একদম একশো একশো, খুব সুন্দর।
ভালো কোয়ালিটির মধ্যে আর কি, এক্সপোর্ট কোয়ালিটির।
হ্যাঁ, তো এগুলার দাম নিচ্ছি আমরা দুশো টাকা মাত্র।
আচ্ছা এই এই যে দেখতে পাচ্ছেন কামিজের মধ্যে ফাড়া, এগুলোর দাম নিচ্ছে মাত্র দুইশো টাকা।
এটা মাত্র দুশো টাকা। হ্যাঁ,
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদাভাবে দাম বলে দিয়েছি, আপনারা হচ্ছে একটু খেয়াল করে শুনে বুঝে ভালোভাবে নিয়ে নেবেন।
এই যে দেখেন কত সুন্দর কালার।
এটা এটার কালারটা অনেক সুন্দর,
আর আমরা কালারগুলা কি করি, বাছাইকৃত কালার মনে করেন যে নিয়ে কাজ করি। দেখা গেছে যে কালারগুলা যে কালারগুলা বেশি রানিং না, ওগুলো আমরা মানে দিই না ভিডিওতে, সব রানিং কালার।
মেয়েরা যে কালারগুলো পছন্দ করে। এই দেখেন, মানে আপুরা আপনারা যে যে কালারগুলো পরে পছন্দ করেন সেটা, এটা কিন্তু একদম Navy blue colour.
এই দেখেন অনেক সুন্দর standard colour.
হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো কালার, দাম হচ্ছে মাত্র দুইশো টাকা।
এই একটা ইয়েলো কালার, দুইশো টাকা মাত্র।
ওকে, আমরা আরেকটা ডিজাইনে চলে এলাম।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা আমি কি বলবো সবচাইতে হাই কোয়ালিটির, এখানে যা দেখেছি সবচাইতে আরামদায়ক। এটা হচ্ছে আপনার বিসকস, তাই না?
বিস্কুস কাপড়, সব
বিসকস, বিসকস ফ্যাব্রিক্স। এটাও কিন্তু আপনার মোটামুটি লং এর মধ্যেই আছে গেঞ্জিটা, কোমর হ্যাঁ হিপ পর্যন্ত কভার হবে।
সেমি লং, এটা কোমর ঢাকবে, হিপ কাভার করবে।
এই যে দেখেন, এটার দাম কত রাখছে?
দুইশো টাকা, এগুলো দুইশো।
আচ্ছা এটাও দুইশো টাকা রাখা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন,
পাইকারি যারা নিতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করবেন, ঠিক আছে,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
কন্ট্যাক্ট করে চলে আসবেন, হ্যাঁ অথবা অনলাইনে নিয়ে নেবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, কন্ট্রাস্ট ফ্যাব্রিক্সের মধ্যে, একদম কমফোর্টেবল আপনার বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে কিন্তু।
মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, আর এগুলো একদম হচ্ছে যারা একটু হেলদি তারাও পরতে পারবেন, একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজ এবং অনেক বেশি স্টিচ করে এই ফ্যাব্রিক্সগুলো, ঠিক আছে।
এগুলো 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 free size, stitch করা,
দাম হচ্ছে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এই যে দেখেন বিভিন্ন প্রিন্ট আছে, আমরা প্রিন্টগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রিন্ট তো শেষই হচ্ছে না মাশাআল্লাহ, ভালো ভালো প্রিন্টের মধ্যে যে প্রিন্টটা ভাল লাগবে আপনাদের সেই প্রিন্টটার সাথে সাথে নিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখা গেছে নতুন প্রিন্ট আসবে বা প্রিন্ট থাকবে না, তখন কিন্তু আপনাদের আবার মন খারাপ হয়ে যাবে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন গরমের আরামদায়ক কালেকশন।
এই দেখেন মাত্র দুইশো টাকা। আশা করছি ভালো লেগেছে লেডিস শপের কালেকশনগুলো। এই দুটো হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অনলাইনে অর্ডার করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। চলে আসবেন নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে দুইশো বত্রিশ এবং গলি নং ছয়। এই দুইটা মনে রাখলেই হয়ে যাবে, ছয় নাম্বার গলিতে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ, দুতলা এসে ছয় নম্বর গলিতে আসলে হবে, পেয়ে যাবে।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।